Assalamu Alaikum দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে। কারণ হচ্ছে সার্বিয়ার খুব দ্রুত আমাদের লিঙ্কে কাজ হচ্ছে, অর্থাৎ যারা সার্বিয়াতে যেতে চান তাদের জন্য এই মুহূর্তে সুবর্ণ সুযোগ এই কারণে, কারণ সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেতে খুব অল্প সময়ের মধ্যে ওয়ার্ক পারমিট এই মুহূর্তে ইস্যু হচ্ছে। এবং পাশাপাশি হচ্ছে যেহেতু সার্বিয়ার সিস্টেম, যেই ওয়ার্ক পারমিটের যে সিস্টেম আগে ছিল আপনারা জানেন, আমরা এই রিলেটেড একটি ভিডিও আছে পিপিজেড নিয়ে। তো পিপিজেড এর আওতা হওয়ার কারণে এই মুহূর্তে খুব দ্রুততার সহিত সার্বিয়ার ওয়ার্ক পারমিট কমপ্লিট হয়ে যাচ্ছে এবং পাশাপাশি হচ্ছে এগুলো খুব দ্রুত সাবমিশনে চলে যাচ্ছে। তারই সূত্র ধরে আমাদের গত সাত তারিখে যেই পারমিটগুলো এসেছে তারই কিছু পারমিট আপনাদের সামনে আমরা হাজির করার চেষ্টা করছি। যেটি হচ্ছে গত সাত তারিখে আমরা প্রায় চুয়াল্লিশটা পারমিট পেয়েছি। আর চুয়াল্লিশটা পারমিটের স্ক্রিনগুলো আসলে দেওয়া পসিবল না সবগুলা, কারণ হচ্ছে তাহলে লম্বা একটি ভিডিও হয়ে যাবে। তার মধ্যে থেকে কিছু পারমিট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে আমাদের সার্বিয়ার একটি পারমিট, যেটি হচ্ছে আমরা গত সাত তারিখে পেয়েছি, সাত তারিখ। এ হচ্ছে আরেকটি, অর্থাৎ এখানে দশ বারোটি আমরা প্রিন্ট করেছি যেটা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আর এগুলো দেখানোর অর্থ হচ্ছে যারা সার্বিয়াতে যেতে চান, খুব ডিসিশন ইন ডিসিশন আপনি ভুগতেছেন যে সার্বিয়াতে কত দ্রুত যাওয়া যাবে, এই বিষয়গুলোতে আপনি একটু সংকোচ ফিল করছেন, সেজন্য আপনি সার্বিয়ার এই বিষয়গুলো আপনি দেখলে হয়তো একটা ডিসিশন নিতে খুব সহজ হবে। যারা এই মুহূর্তে ভিসার জন্য ফাইল জমা দিবেন অথবা ভিসা করার জন্য আপনি চেষ্টা করবেন, তারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। অল্প সময়ের মধ্যে রেজাল্ট আপনি পাওয়ার সম্ভাবনা থাকে। মনে রাখবেন আজ থেকে পাঁচ থেকে ছয় মাস পরে হয়তো আজকে রেজাল্ট, যে রেজাল্টটি আপনারা পাবেন বা যত দ্রুত রেজাল্ট পাবেন সেই রেজাল্ট বা সেই দ্রুততা হয়তো বা তখন থাকবে না। কারণ আমরা জানি বাংলাদেশের মানুষ ওয়ার্ক পারমিট নিয়ে ঠিকই সার্বিয়াতে যাবে, মন্টিনিগ্রোতে যাবে অথবা ম্যাসেডোনিয়াতে যাবে, কিন্তু কেউ ম্যাসেডোনিয়া অথবা সার্বিয়াতে স্টে করবে না। বেশিরভাগ মানুষই কিন্তু সেন্ট্রাল ইউরোপের দিকে চলে যাওয়ার চেষ্টা করবে। তাই যারা এই মুহূর্তে সার্বিয়াতে যেতে চান বা সার্বিয়া হয়ে এই মুহূর্তে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে ওখানে সেটেল হতে চান, তাদের জন্য এখন সুযোগ হচ্ছে আপনি খুব দ্রুত সার্বিয়াতে ফাইল জমা দিয়ে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু আপনি সার্বিয়াতে গিয়ে আপনার কাজের যে সন্ধানটি আপনি করতে চান সেটি আপনি করতে পারবেন। এই মুহূর্তে সার্বিয়াতে যে ধরনের ওয়ার্ক পারমিট হয়ে থাকে সেটা হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে বেশিরভাগ সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, পাশাপাশি জেনারেল ওয়ার্কার হিসেবে কিছু পারমিট ইস্যু হচ্ছে। আর যারা টেকনিশিয়ান, অর্থাৎ আপনি যদি ওয়েল্ডার হন, আপনি যদি ও ফাইভ পিটারের কাজ জানেন, আপনি যদি মেশনের কাজ জানেন, অথবা আপনি যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, তাহলে আপনার জন্য খুব ভালো অপরচুনিটি সার্বিয়াতে এবং মন্টিনিগ্রো এই সকল দেশে কিন্তু এই মুহূর্তে আছে। তাই যারা এই সকল দেশে আপনি অল্প টাকার মধ্যে যেতে চান বা অল্প সময়ের মধ্যে ফাইল প্রসেস করতে চান, তাদের জন্য এই দেশগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি আমরা পুরা স্ক্রিন আমাদের যে গত সপ্তাহে যে পারমিটগুলো এসেছে আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কিছু পারমিট আমরা আপনাদেরকে এখানে দেখালামই, চুয়াল্লিশটা পারমিট আমরা যেহেতু আমাদের ইস্যু হয়েছে, আর পরবর্তী সপ্তাহে আমাদের আরও কিছু পারমিট আসবে, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং ধাপে ধাপে আমাদের যে কাজগুলো সিস্টেমেটিকলি হচ্ছে সেগুলো আপনাদেরকে আমরা তো আমাদের ইউটিউবে সত্যিকার অর্থে যে কাজগুলো আমরা করে থাকি সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তো যারা আমাদের সাথে সার্বিয়া নিয়ে ইন্টারেস্টেড ফিল করবেন as a B to B partner হিসাবে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন। ঢাকা এবং চট্টগ্রাম আমাদের দুটি অফিস আছে, যে কোনো অফিসে গিয়ে আপনি আমাদের সাথে রেজিস্টারভুক্ত হয়ে কাজ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা সরাসরি সার্বিয়াতে গিয়ে আপনি আপনার আপনি অ্যাজ এ এমপ্লয়ি হিসাবে আপনি যেতে চান, তাদের জন্য কিন্তু সরাসরি সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের সাথে সরাসরি কোনো ধরনের বায়া মিডিয়া ছাড়াই আমাদের সাথে কাজ করার অপরচুনিটি আছে। তো আল্লাহ হাফেজ। যাদের এই ধরনের রিলেটেড সার্ভিস প্রয়োজন হবে, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।